আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ডিম পাড়া তিতির মুরগির নতুন আরও একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। সো আপনাদের মধ্যে যারা ডিম পাড়া তিতির মুরগি কিনে নিতে চান অথবা তিতির মুরগির বীজ ডিম কিনে নিতে চান, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা দেখতেছেন আমি সরাসরি লাইভ দেখাইতেছি, আমাদের খামারের তিতির মুরগিগুলো ডিম দিতেছে, তাই সেটার ভিডিও দিতেছে আপনাদেরকে। দেখেন এই যে এই যে তিতির পাখিটা দেখা যাচ্ছে, সে কিন্তু অলরেডি ডিম পারতেছে। দেখবেন ডিম পাড়ার পরে একটু পরে নড়বে, নড়লে এখান থেকে একটি ডিম দেখা যাবে। তো দেখেন এখানে অনেকগুলো ডিম দেখার কারণ হচ্ছে এখানে আমরা কিন্তু হাত দিয়ে এনে রাখি নাই। মূলত তিতির পাখি যদি ডিম পারে তাহলে চেষ্টা করে এক জায়গায় পারার জন্য, যদি পরিবেশ ওই রকম থেকে থাকে। দেখেন এই যে মুরগিটা সরে গেল, ওই যে ডিমটা দেখা যাইতেছে। সো ডিমটা কিন্তু এখনো দেখেন ঝিলিক মারতেছে, লাইটের একটা ঝিলিক আছে দেখেন দেখা যাইতেছে, কারণ ওই ডিমটা এই মাত্রই পারলো, ঠিক আছে, ওই এই মাত্রই তিতির পাখিটা পারলো। আর এই যে নিচে দেখেন এই পাশে আর একটা বসে আছে, এই যে দেখেন এই সাইডে, এটাও কিন্তু মানে ডিম পারতেছে এখানে বসে। আর এখানে অনেকগুলো ডিম দেখা যাইতেছে, তার মানে হচ্ছে তিতির পাখি মূলত এক জায়গায় ডিম পারতে ভালোবাসে, ঠিক আছে। সো সেই জন্য দেখেন এখানে এসে ডিম পারতেছে। এই যে নিচে যে মুরগিটা বসে আছে এটা কিন্তু এখনও ডিম পাড়া শেষ হয় নাই, এটা কিন্তু এখনও পর্যন্ত ডিম পারতেছে। সো এইভাবে আসলে বিভিন্ন জায়গায় জায়গায় অনেকগুলো করে ডিম পেরে রাখে। দেখেন ওই যে সামনে যেটা দেখা যাইতেছে ওই ডিমটা যে এইমাত্র পারলো, ওটা কিন্তু দেখেন এখনও লালই হয়ে রয়েছে এবং লাইটের একটা ঝিলিক দেখা যাইতেছে, ঠিক আছে। আর এই যে এইটা এইটা এটার কথা বলতেছি, এটা কিন্তু এখনও ডিম পাড়া শেষ হয় না এটার, মানে এটা এখনও ডিম পারতেছে। সো আপনাদের জন্য ভিডিও হচ্ছে, আপনারা যারা তিতির মুরগির বীজ ডিম কিনে নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই বীজ ডিমগুলো কিনে নিতে পারেন। অথবা আপনাদের মধ্যে যারা আছেন রালিং ডিম পাড়া তিতির মুরগি কিনে নিতে চান, আপনারা রালিং ডিম পাড়া তিতির মুরগি কিনে নিতে পারেন। কারণ এখন হচ্ছে সিজন টাইম। এখন এই সময়ে যদি আপনি তিতির মুরগির মানে রালিং ডিম পাড়া তিতির মুরগি কিনে নেন, তাহলে আগামী শীত আসা পর্যন্ত আপনি কিন্তু প্রতিদিন একটা করে ডিম পাবেন, মানে প্রত্যেকটা মুরগি থেকে একটা করে ডিম আপনি প্রতিদিন পাবেন। তাই আপনারা যারা রালিং ডিম পাড়া তিতির মুরগি কিনে নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেখেন আমাদের ফোন নাম্বার যাইতেছে। সো আমাদের ফোন নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে তিতির মুরগি কিনে নিতে পারেন। রালিং ডিম পাড়া তিতির মুরগি আপনারা সরাসরি আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন, অথবা তিতির মুরগির বীজ ডিমও আপনারা আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। কারণ আমরা কিন্তু সরাসরি বীজ ডিম আপনাদের সাথে মানে আপনাদের কাছে বিক্রি করতেছি। তাই আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর আমাদের এই যে মুরগিগুলো দেখতেছেন, রানিং ডিম পাড়া তিতির মুরগিগুলো, এগুলোকে আমরা টাইম মতো সবগুলো ভ্যাকসিন করে রাখছি। বিশেষ করে ডিম পাড়ার জন্য যা যা ভ্যাকসিন করতে হয় সেগুলো সব ভ্যাকসিন আমি করে রাখছি। আর এইগুলো হচ্ছে আপনার এই একদম সুস্থ সবল মুরগি, এগুলোতে কোনো সমস্যা নেই, প্রতিদিনই ডিম দিতেছে। এখন যেহেতু ডিম পাড়ার সিজন, ফুল টাইম তিতির মুরগির ডিম পাড়ার কিন্তু ফুল টাইম সিজন হচ্ছে এখন গরমের টাইম। সো এরা কিন্তু প্রতিদিনই আমাদের খামারে একটা করে ডিম দিতেছে। আর এই রানিং ডিম পাড়া তিতির মুরগিগুলোই কিন্তু আমরা আপনাদের কাছে বিক্রি করতেছি। আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন এবং বীজ ডিমও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমি ভিডিওতে দাম উল্লেখ করতেছি না, কারণ দাম অনেক সময় ওঠানামা করে, সেই ক্ষেত্রে আর বিশেষ করে দাম নির্ভর করে হচ্ছে মানে কে কতগুলো নেয়। যদি কম নেয় সেই ক্ষেত্রে দামটা বেড়ে যায়, আর যদি বেশি নেয় তাহলে দামটা কিন্তু কমে যায়। সো আপনাদের জন্য আমি মানে দাম বলতেছি না, আপনাদের যাদের যাদের প্রয়োজন, যারা যারা ডিম নিতে চান, ভিডিওর স্ক্রিনে আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দাম বলবো, যদি আপনাদের পোষে আপনারা নেবেন, আর যদি আপনাদের পোষে না পোষে তাহলে আপনারা নেবেন না। কারণ আমরা দাম বললেই যে আপনাদের নিতে হবে এমন কোনো কথা নাই, আর আমাদেরকে আপনারা ফোন করবেন বলেই যে আমাদের কাছ থেকে নিতে হবে এমনও কোনো কথা নেই, ঠিক আছে? আপনারা যদি আমাদের কাছে ফোন করবেন, ফোন করার পর আমরা দাম বললে যদি আপনাদের পোষে বা আপনাদের মনে চায় আপনারা চাইলে নিতে পারেন, আর যদি মনে না চায় তাহলে আপনাদের নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে অবশ্যই আপনারা সরাসরি আমাদেরকে ফোন করবেন। আরেকটি কথা, আপনারা ইতিমধ্যে অনেকেই আমাদেরকে ফোন করেন ডিম নেওয়ার জন্য এবং কি রানিং ডিম পাড়া তিতির মুরগি নেওয়ার জন্য। তো অনেক সময় আমরা ফোন ধরি না বা মানে রিসিভ করি না। এর কারণটা হচ্ছে মূলত আমরা ইচ্ছা করেই ফোন রিসিভ করি না এমনটা না। আপনার মধ্যে অনেকেই ভাবতে পারেন যে আমরা হয়তো ইচ্ছা করেই মনে হয় ফোন ধরি না, আসলে এমনটা না। মূলত আমরা হচ্ছে বিজি থাকি, কারণ আমাদের দেখা গেছে যেহেতু আমরা খামার পরিচালনা করি সেক্ষেত্রে অনেক জায়গায় ডিম পাঠাইতে হয়, অনেক জায়গায় মুরগি পাঠাইতে হয়। কারণ আপনাদের মধ্যে অনেকেই দেখা গেছে বেশিরভাগ মানুষই টাকা পাঠিয়ে দেয়। সো টাকা পাঠিয়ে দিলে সেগুলো মুরগিকে আপনার দেখা গেছে যে পাঠানোর জন্য যা যা করণীয় তা করতে হয় এবং ডিম পাঠানোর জন্য যা যা করণীয় তা করতে হয়। আর সেই ব্যস্ততার কারণে দেখা গেছে অনেক সময় আমরা ফোন মানে রিসিভ করতে পারি না। সো সেই জন্য দেখা গেছে আপনাদের যাদের ফোন আমরা রিসিভ না করতে পারি আপনারা পরবর্তীতে আবার ট্রাই করবেন। কারণ আমরা মানে আপনারা হয়তো ভাবতে পারেন যে অনেক মানে ইচ্ছাকৃত রিসিভ করি না, মূলত তা না। মূলত কাজের বিজি থাকার কারণে আমরা আসলে ফোন রিসিভ রিসিভ করতে পারি না। যখন আমরা ফ্রি থাকি তখন আমরা আসলে সবার কলই রিসিভ করার চেষ্টা করি। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।